মুসুর ডাল, মুগ ডাল তো হলো, এবার বিউলি ডালের কচুরি বানিয়ে খান, ফার্স্ট ক্লাস লাগবে। তবে রাতে ঘুমোতে যাওয়ার আগে বিউলির ডালটা কিন্তু ভিজিয়ে রেখে তারপর শুতে যেতে হবে। আবার দেখবেন ঘুম চোখে যেন বিউলির ডালের জায়গায় মুসুর ডাল বা মুগ ডাল ভিজিয়ে রাখবেন না। আর তারপর পরের দিন সকালে বিউলি ডালের পেস্টটা কিন্তু একটু শুকনো শুকনো করে তৈরি করতে হবে। মৌরি ভেজে হামন্দির সাথে আধ ভাঙা করে গুঁড়ো করে নিলাম। আদা কাঁচা লঙ্কাও একটু থেতো করে রাখলাম। কড়াইয়ে ঘি দিয়ে তার মধ্যে হিং ফোড়ন দিয়ে দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা আর ওই মৌরি গুঁড়ো। একটু নেড়েচেড়ে নিয়েই ডালের পেস্টটা দিয়ে নুন চিনি দিয়ে নাড়াচাড়া করে পুরটাকে নামিয়ে নিলাম। এদিকে ময়দার মধ্যে লবণ, চিনি আর সাদা তেল আর ওই মৌরি গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা সফট করে ডো মেখে নিতে হবে। তারপরে তার থেকে লেচি কেটে বাটির মতো শেপ দিয়ে তার মধ্যে ওই ডালের পুরটা দিয়ে বাটির মুখ বন্ধ করে তারপরে পাকিয়ে তেল দিয়ে বেলে নিতে হবে। তারপর কড়াইয়ে সাদা তেলের মধ্যে ফুলকো ফুলকো কচুরিগুলো ভেজে নিতে হবে। আর এই কচুরির সাথে খাওয়ার জন্য যে তরকারিটা বানিয়েছিলাম সেটা কিন্তু অবশ্যই নেক্সট দিন শেয়ার করব।